তো এদিকে ভাত বসিয়ে দিলাম, আর রান্নাঘরের এইখানটা একটা অবস্থা দেখো, চারিদিকে ছড়ানো ছিটানো, আর এইখানটায় রোদ্দুর এসে গেছে, মোটে বসা যাচ্ছে না। দেখো ওভেনের ওই পর্যন্ত রোদ্দুর, এই সাইডেও তো ওই তরকারি ঢাকা, দেখো এখানে রোদ্দুর এত পরিমাণে রোদ্দুর বসা যাচ্ছে না। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর হয়ে এসছে, আর বাকি আছে তোমার শাক আর ওই চাটনিটা। তো ভাতটা নেমে গেলেই ওইগুলো করে নেবো, ব্যাস বেশিক্ষণ লাগবে না, ছোটো কড়াইতে করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে এখানে কেউ তো দেখছি নেই, আমি তো রান্নার দিকে বসে আছি, এদিকে দেখার আমার সময় হচ্ছে না, যেহেতু অনেকটা টাইম হয়ে এসেছে, সবাই খাওয়া দাওয়া করবে, ওই জন্য মনে হচ্ছে সব পুকুরে গেছে, নাম গান সঙ্গে গেল। ওই কি আবার, কি আবার পায়েল দিদি কই? হ্যাঁ বাড়ি কেন তুই ডাকিস নি? তো এদিকে এখন দেওয়া থাওয়া হচ্ছে। তো ওই ব্রাহ্মণ দাদু আর এদিকে নামের দল যারা এসছে, মানে নামের দাদু, ও দাদুর সব দাদুরাই হয় আর কি। তো এখন ওই যে ওখানেই দেখছি উঠোনে, যেহেতু ছাওয়া জায়গা, ফাঁকা জায়গা, আর ঘরের মধ্যে গরম, কখন আবার কারেন্ট চলে যাবে তো ঠিক নেই, এই জন্য। আর এই দিক দিয়ে রোদ্দুর আসছে এমনভাবে, দেখো একটুখানি পুরো গরমের মধ্যে বসে আছি আমি। ও মা টাকা একটুখানি ওদের হয়ে গেলি কোন বাচ্চাদের কাদের বলে এসেছিলে, একবার ডেকে আসো, তুমি যাও গিয়ে ডেকে এসো একবারে। কি বলছো বিমান?
বাউন দক্ষিণে বাড়ি যাচ্ছে।
দাদুর হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট, দাদু এখন বাড়ি যাচ্ছে।
ভিডিও কর, ভিডিও কর, বাউন দক্ষিণে বাড়ি যাচ্ছে।
ওই তো আমার তুমি বলে দিলে, তাহলে আবার কি।
হ্যাঁ
না না নেবো না, যেটা লবণের
তো এখন এই যে বাচ্চা কাচ্চারা খাচ্ছে, সব বাচ্চাগুলো বলো লাইন দিয়ে, ও মাথার থেকে ধরে এ মাথার থেকে। এ তুই বাচ্চা তো দেখ দিনই বাচ্চাদের সাথে বসেছিস, দেখ পায়েল তো আরো বাচ্চা।
হ্যাঁ, পায়েল তো একদম বাচ্চা, পায়েলের পাশে আর একটা বাচ্চা, ওই পূজা পূজা একটা ছোট্ট বাচ্চা,
আর এদিকে আমাদের ওই ইয়ে এসছে, তারা এসছে, হ্যাঁ একটু মুখটা দেখা তারা।
ওই ছোট্ট বাচ্চা খাচ্ছে তো পূজা, ছোট্ট বাচ্চা।
এখানটাই দাও,
এসব খেতেই পারে না।
টিভির ওখানটায়।
হ্যাঁ মুখ তুই চকচক করছে, চাপ নিস নে। না ফিল্টার মারি না, যেমন ভিডিও তেমন, ফিল্টার মানে তো বুঝতে পারবে সবাই না।
দেখতে ভালো না হলে লোকে দেখবে কেন?
ও আচ্ছা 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 ঠিক আছে।
দাও আর একটু জল দাও তো, জল
আমার জল দাও দাদুর।
জল খেয়ে নেই, এত এতটা ভাত খাইনি, তোমার বাড়ি গিয়ে খেয়েছি।
এদিকে আমাদের স্মৃতিকণা দেখো ভাত খাচ্ছে,
ঘটি জল
স্মৃতি খাচ্ছে, স্মৃতি
ওর নাম সিদ্দিকা।
তোমার সেটা নয়,
স্মৃতিকা না স্মৃতিকণা কোনটা? আচ্ছা স্মৃতিকা, আর আমি তো শুনলাম স্মৃতিকণা। ও এদিকে আমাদের আরশি, আরশি তাই তো, আমাদের অর্পিতার মেয়ের না আরোহী তো, আর আরশি আর আরোহী দুটো, মানে আমি গুলি ফেলি কার কোনটা নাম। বাহ তোমার ক্লিপগুলো তো খুব সুন্দর লাগছে, তুমি কিনেছো? বা হেভি ক্লিপ, ভাল লাগছে।
নেবে নাকি? ওটা দরকার তোমার?
হ্যাঁ আমার দরকার তো আরশি, আমার দরকার তো। তাহলে একদিন হবে? হবে না? দেবে না তাহলে আর কি বলবো, দেবে না আমার।
কি খেয়ে পা চল যাওয়া, বসবে না?
না, আমার আবার কাজ নেই।
তা আবার কবে আমাদের কালী পুজোয়?
কালী পুজো
তার আগে আসবে না ঘুরতে?
ফটো দিয়ে দিবি সব,
ফটো দিয়ে গেছো, ভালো করেছো।
একসাথে সব ফটো নেবো একদম সব গোছাবি।
তা আবার কালী পুজোয় দেখা হবে, ঠিক আছে।
দুপো একশো আটটা দুপো তিন তোড়া করবি,
একশো আটটা তিনতলা, ঠিক আছে।
তিন তোড়া। অন্য অন্য ফর্দ সর্দ আছে, একশো আটটা বেলপাতার মালা।
সকালতে আমি রান্না করেছি, আর দেওয়া থাওয়া কাকিমার বিমানের দায়িত্ব। বিমান একদম এখন ফার্স্ট
একদম চাঙ্গা।
চাংড়া। আর হচ্ছে সেই সকাল থেকে শুরু করে সারাদিন না। তো এদিকে একটা জিনিস দেখো, আমাদের স্মৃতিকা দেখো রসগোল্লা কি করে খেতে হয় দেখেছো? একদম রসগোল্লার রস পর্যন্ত নেই, তো রসগোল্লার নাম না ওটা, তাই তো? হাসি
ওটা চ্যাপটা করলাম।
পুরো একদম সন্দেশ বানিয়ে দিয়েছে রসগোল্লারে। ওরে বাবা, বিশাল হাসি পাচ্ছে। হ্যাঁ তো এদিক দিয়ে খানিকটা উঠে গেল, আবার এদিক দিয়ে বড় ভাই আসলো, ওর তো আছে কাজের চাপ ভীষণ, দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। দেখো একটা ভাই ভাই সব এসছে সব। আরুষি কখন হবে? ওই ভাতগুলো কিন্তু নষ্ট করো না, খেয়ে নাও।
আমি এই ভাতগুলো না।
কেন? আমার তো দেখে মনে হলো এখানকার সবার থেকে তুই বাচ্চা। এই মশা করাচ্ছে, উফ ভীষণ ডিস্টার্ব করে দিচ্ছে মশাগুলো রে।
মশাও জায়গা পাচ্ছে না খাওয়া।
আমার কামড়াচ্ছে, মার মার মার।
তো এদিকে আমরা সবাই বাড়ির সবাই বসে পড়েছে। এই চুটকেটা তো এখনো হয়নি, টুকটুক করে খাচ্ছে আস্তে আস্তে।
আরে একটা কি দাঁড়া দিচ্ছি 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 দিন করতে নি না।
আমি এখানটায় বসলাম, সকাল থেকে প্রায় বলতে না খেয়ে আছি, রান্না বান্নার চিন্তায়। আর সব এখানে নেওয়া হয়েছে গুছিয়ে, বারবার করে যাওয়া তো অসুবিধা হচ্ছে জন্য।
তৈরি হয়নি তখন নিয়ম যখন তখন উল্টো উল্টো হয়ে যায় যাক।
মা আর বাবা সবার লাস্টে খাবে,
এ দেখ দর্শন আসখানি।
এদিকে কাকা এদিকে কাকিমা। ওমা আর একটা কথা, এখন খাওয়া দাওয়ার পরে এগুলো এখন সব গোছানো হচ্ছে, তরি তরকারি সব খালি করা হয়েছে। আর কাকিমা অলরেডি কিছুটা বাসন মাজতে শুরু করেছে, তারপরে এইগুলো এখনো মাজবো, কাজ আছে এখনো, রান্নাঘরও গুছিয়ে নিতে হবে। তার আগে এই যে এনারা যাচ্ছে, এনাদের আগে বিদায় করে দেয়, এনারা থাকবে না, আমি আর ওনাদের বাড়ি যাবো না। আর আমার মেয়ের বাড়ি যাবে, অর্পিতাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি গেল মানে গেল কিন্তু থাকলো না। তো মাসিরা কালকে কালকে চলে যাবে তো, কালকে আবার অর্পিতাদের বাড়িতে চলে যাবে, মেশোর কাজ আছে ওই জন্য। তো কাজ অনেক আছে এখনো। এসে কেমন চলে যাচ্ছ একদিন থেকে? আমিও একদিন যাবো, গিয়ে থেকে চলে আসবো। কি দই মুখ দিল কাকিমা? তুমি কি রাস্তার দিকে যাবা? তুমি কি রাস্তার দিকে যাবা? ও আচ্ছা, তুমি তুলতে লাগো, আমরা একটু না আসি, মাসিরা চলে যাচ্ছে। মিটকেছে দিয়ে আসলাম তো সব আমি ঢুকিয়ে।
আচ্ছা যা, ওটা উঠবে খুনি, আমরা স্নান করবো যখন, অসুবিধা নেই, সব গুছিয়ে নিয়ে। উফ আর পেরোচ্ছি না। অবশ্য তাবারের সময় যেমন ওদিকে। হ্যাঁ ভাই চলে যাচ্ছিস তো, কোনো কথা নেই। হ্যাঁ আবার আসিস। আমার মা কোথায় যাচ্ছে বল? ও তুমি দাঁড়াও, আমি তাহলে যাই,
যাও।
মাসিটা চলে যাচ্ছে এদিকে। এখন এই বাসনগুলো মাজতে বসি, আমি যেহেতু স্নান করবো আমি মেজে নিই, আর মোটরটা চালাবো কাকিমাদের কলের এখানে। কাকিমা একটু ঝটপট ধুয়ে নেবে। আর এদিকে কাকিমা এখন ছাগল টাগল তুলছে বলে ওই জন্য মা এবার একটু উঠুন উঠুন করে ঝাড়ু দেবে, মানে কেউ বসে নেই। কি বলতো, একবার একটু নেই কাজ বন্ধ করে যদি বসায় না সব কষ্ট হয়ে যাবে। একেবারে কাজ করে নিয়ে উঠে ঠেলে উঠে ব্যাস একটু শো বসো, অসুবিধা নেই। তো মোটামুটি আজকের মতো কাজ সব প্রায় কমপ্লিট। যতটুকু এখনও, যতটুকু বলতে কি, দেখো জামা কাপড় চারিদিকে সব আছে, সব কাজ আছে, নেই এমন কোনো কথা না।
নিয়ে এসো, হবে না।
এই যে যে রান্নাঘরে রান্না করলাম, এখনও সিলিন্ডার নিয়ে যেতে হবে, ওভেনটা নিয়ে যেতে হবে, এইগুলো গোবর দিতে হবে, অনেক কাজ। চলো সব করে নিই, করতে করতে সন্ধ্যা লেগে যাবে যেটুকু বুঝলাম। তো এইদিকে সব কাজ কমপ্লিট করে স্নান টান করে এই বসলাম। এখন বাজে ছটা, সেই সকাল ছটা থেকে কাজ শুরু করেছি আর এই সন্ধে ছটা। তো তোমার আর কি ওই কি যেন বেশ এক মানে বসারই তো সময় পেলাম কোথায়, রান্না বান্না করে সবাই খাওয়ানো, আবার সব মাজা ঘষা কমপ্লিট করে কমপ্লিট হলো। তো এখন আপাতত একটু রেস্ট আছি, কি তার মধ্যে দেখি ভিডিওটা যতটা পারি এডিট করে রাখবো। কেন বলছি তোমার আর কি, তাহলে আমার সুবিধা হবে, নাহলে আমি একবার আবার ঘুমিয়ে পড়লে না আর ঘুম ভাঙবে না, সকালে সকালে উঠলেই আবার কাজ। আর এদিকে জল অল্প লাগবে, সেখানে জল নিয়েছে অনেকটা, মানে দশ ব্যারেলের মতো জল নিয়েছে, সেখানে জল লেগেছে চার থেকে পাঁচ ব্যারেলের মতো, আর বাকি সব এক্সট্রা। ওই জন্য মা জলের টাকা টাকা সব দেওয়া কমপ্লিট বলে তো মা বলছে সব জলগুলো এ বাড়িতে দুটো ব্যারেল আছে, তারপরে বালতি হাঁড়িতে সব মা আর বাবা এগুলো ভরে নিচ্ছে, এই আর কি। তো যাই হোক চলো আগে একটু রেস্ট নিই, তারপরে আবার বাদ বাকি পরে দেখা হচ্ছে। কি তুই জল খাচ্ছিস?
হুম।
আচ্ছা, তো মা ওইদিকে এখন বসেছে। তোমার যেহেতু ভাত তরকারি সব একটু বেশি আছে, তো বাবার পিসির বাড়ির থেকে তোমার হলো আসেনি, তোমার ওই জন্য একটু দিয়ে আসবে গিয়ে।
এনে
আর এমনিতেও আমরা কাকিমারা রাতে আমাদের সবার হয়ে যাবে। সে কৌটো কাউটা তো সব কিছু নেই, কৌটো কাটা, কারণ এখন এসব কিছু না করলে শুলে না এত পরিমাণে কষ্ট হয়ে যাবে, সব
ঢাকনা আছে ওতে?
থাকার তো কথা। দেখো এদিকে আমাদের পিকু দেখো এখন উঠছে, আর ওইদিকে আরেকটা শুয়ে আছে, আর এদিকে এই যে ম্যাডাম, ম্যাডাম বসে আছে, ভাবছি বাড়ি কি করে যাবে, কারণ এই যে দেখো সব বাটিতে বাটিতে সব গুছিয়ে দেওয়া হয়েছে। একবার হাঁড়ি ধরে নিয়ে ভাত, ভাতের হাঁড়ি ধরে নিয়ে যাচ্ছে। আর এদিকে মা আবার এগুলো গরম করছে, কারণ খিদে তো আপাতত কারণ নেই, যতক্ষণ যা থাকে যে এসে রাত্রে যার খিদে পায় সে খাবে, এরকম ব্যাপার। সব শুতে পারলে বাঁচে, যা কষ্ট হয়ে গেছে, সিঁদুর ঘুটে কোথায় যাচ্ছে দেখো। মা বড্ড সিঁদুরের ইয়ে টিপ কপালে পড়ে তো, ওই জন্য বলো কেমন একটা ঘুটে মতো যায় না, মনে হয় যেন তেল দিয়ে পড়া পড়েছে বলো। কেন ও কড়াইতে গরম করে ওর মধ্যে রেখে দিচ্ছ? ও কাকিমাদের গামলি তাই।
তা না, এই এইটা এইটা শুধু বাটি শুধু বোঝাই দেবো।
এদিকে কাকিমা এখন রাগ হচ্ছে, মা গরম করছে, বলছে আমি আবার এইটুকু নিয়ে কি করতে গরম করবো, তাই এখন না না এখন গরম করতে দাও, দিয়ে আবার বাটিতে দিয়ে দাও, তাহলে আগে বললেই হয়।
তোর গরম করো, তুই তো বলতে পারতিস যে গরম।
আমায় বলেছে কাকিমা দিয়ে দিই, এবার খেয়ে নে, খিদে পায় বাবা আসো খেয়ে নে, খেয়ে টেয়ে নিয়ে শুয়ে পড়, আমি গরম করে রেখে দিচ্ছি এই বলেছে।
এটা শুক্তো দে, ঢেলে দে দে।
এখন তোমার সামনে যদি গরম করে তাহলে কেমন লাগে বলো?
ওই জন্যই তো রাগ হচ্ছে।
ও আমি বসে নিয়েছে, ও তো যায়নি, ও চলে গেলি না হতো,
আচ্ছা আচ্ছা, তোমার চলে যাওয়ার অপেক্ষা করছিল বলে তো, তুমি চলে যাওয়ার গরম করবে। তো যাই হোক, তোমার আবার গরম হবে, আবার বাটিতে দেওয়া হবে, এইসব হবে এখন। তো এদিকে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।
যখন কম হয়ে যাবে তখন।
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, টাটা।
কমাই হোক টাটা।
এই তাহলে মাছটা দে,
আর আজকের এই একটা ভিডিও দুটো দুটো হবে, পার্ট ওয়ান পার্ট টু, কারণ অনেক বড় হয়ে গেছে, অতটা এডিট করার আমার কোনো এখন ইচ্ছা নেই, তো ভাবছি
এতে কি দিয়েছ কড়াইতে?
কড়াইতে মাছের তরকারি, এই মাছ শুধু দিয়ে দেবো।
ভাগ ভাগ করে দিয়ে দেবো।
দেওয়া দিন।
দিয়ে দাও, একসাথে দিয়ে দাও।